আজকের প্রোমো দেখেই বুঝতে পারছো আজকে আমরা কি নিয়ে, আমাদের মেইন কন্টেন্ট কি, হ্যাঁ রাসমেলা ঘোরা। এই ফার্স্ট ডে চলে এসেছে আমার দিদন আর Daily Vlogger চ্যানেলের ওনার মানে আমার মাসি, এরা রাস টেনে নিল। এবারে আমরা চলে এসেছি মা ভবানীর মন্দিরে। কোচবিহারের সবথেকে দর্শনীয় একটা উৎসব হলো রাসমেলা। এবারে এই যে এখানে চলে এসেছে কৃষ্ণের নবম অবতার। তারপরে আমরা চলে যাচ্ছি যাকে নিয়ে এই এত বড় উৎসব, বাবা মদনমোহন ঠাকুরকে দেখতে। সবাই অবশ্যই মন ভরে দর্শন নেবে। দেখো কি সুন্দর তিনি দেখতে। এবারে চলে যাওয়া হচ্ছে মা কালীর দর্শনে। এই এখানে রয়েছেন মা কালী, অপরূপ তিনি দেখতে। এবারে আমরা এগিয়ে যাচ্ছি মেলার দিকে, আরও এগিয়ে যাচ্ছি। এই যে আমার দিদন, এই যে মান্না। আপনারা অবশ্যই ভাবছেন আজকে আমি কেন কথা বলছি, তো ব্যাপারটা হলো মাসির গলা ভালো নেই, তাই যাই হোক। এই যে এবারে চলে এসেছি কোচবিহারে কিছু শিল্পীদের ছবি আঁকা। আর এই দেখুন কি সুন্দর সেই দুর্গা ঠাকুরের প্রতিমাটা, দেখার মতো। এই এতক্ষণে আমরা চলে এসেছি মেন মেলার যে ইয়েতে। আপনারা ভাবছেন হয়তো কি করে দিনের থেকে হঠাৎ রাত হয়ে গেল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো মানে এতটাই ভিড় ছিল যে আমরা হাঁটার মানে ছবি যে তুলবো বা ভিডিও করবো সেই টাইম পাচ্ছিলাম না। চলে এসেছি যাই হোক আমরা ভিডিও দিতে। এই যে দেখুন কি সুন্দর এক একটা দোকান, এত সুন্দর মেলার এত ভ্যারাইটিস, যারা যারা এসেছে মেলায় তারা বুঝতে পারবে। যাই হোক এগিয়ে যাওয়া হচ্ছে। এদিকে মিষ্টি মিষ্টি মুখ তো অবশ্যই করতে হবেই। মেলায় এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে মানে এটা জাস্ট সন্ধ্যা নেমেছে ফার্স্ট, মানে একটু নেমেছে তাতেই এত ভিড়। রাত যত হবে এরপরে তো মানুষ ঢোকার জায়গা পায় না, মানুষ ঢোকার কেন দাঁড়ানোর জায়গা পায় না, এমন অবস্থা হয়ে যায়। আমি কিন্তু অবশ্যই বলবেন কারা কারা এবার রাসমেলা ঘুরেছেন। এখানে রাসমেলা স্টেজ চলে এসেছে, এখানে প্রোগ্রাম তো হয়েই চলেছে।
সম্পূর্ণ ঘোরার ভিডিও আমরা করতে পারিনি, আমরা তাও টোটাল তিন থেকে চার ঘন্টা প্রায় ঘুরেছি, কিন্তু এতটা তো ভিডিও করা সম্ভব হয়নি। এই যে এবার অনেক কষ্টে ফেলে আমরা বেরিয়ে আসছি মেলার বাইরে। দিদনকে আমরা আগেই বাড়ি পাঠিয়ে দিয়েছি, কারণ দিদন এতক্ষণ তো ঘুরতে পারবে না।
টুকটুক মার না, আমি ফুচকা খাবো। ফুচকা। হ্যাঁ।
ফুচকার দোকান আমার চোখে পড়ে গেছে।
হ্যাঁ।
যাই হোক, অনেক ক্লান্ত হয়ে অনেক ঘুরে অনেক মজা করে এবার আমরা চলেছি বাড়ির উদ্দেশ্যে। তো অবশ্যই সবাই বলবে কেমন ভিডিওটা লাগলো, সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর অবশ্যই জানাবে কারা কারা কোচবিহার ঘুরেছো এবং কারা কারা রাসমেলায় ঘুরেছো।
হ্যাঁ, র্যাক।
Thanks, bye everyone.